বাঁশখালীতে আল মাদ্রাসাতুল তাসলিমিয়া ওয়াদারুল আয়তাম হেফজখানা, এতিমখানা ও নুরানি মাদ্রাসার বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। 13 ডিসেম্বর শুক্রবার দিনব্যাপী এই বার্ষিক সভা মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হয়।
यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, आने को दुनिया नहीं है।
কতবর কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, জন্নত ফেরদৌস আরাম গাহে খাকে রসুল।
মাদ্রাসার পরিচালক মোহাম্মদ আব্দুল হালিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। এ সময় উপস্থিত ছিলেন কালীপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব রবিউল ইসলাম শাপলা। বার্ষিক সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে ওয়াজ করেন মাওলানা নুরুল আমিন আনসারি, মাওলানা কারি হেলাল উদ্দিন আল হাবিব, মাওলানা হাফেজ জসিম উদ্দিন সহ অনেক ওলামায়ে কেরামগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আমরা দ্বীনের পথ থেকে সরে যাওয়ার কারণে সমাজ তথা রাষ্ট্রের মধ্যে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। সকলে আল্লাহ ও রসুলের পথ অনুসরণ করলে এই বিপদ হতে মুক্তি পাওয়া যাবে। আসুন সকলে মিলে দ্বীনের পথে আসি এবং কুরআন হাদিস অনুসরণ করি। দৈনিক আজাদী news desk.